হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর মতো অনেক ভালো আছি। তো দ্বিতীয়বারের মতন আমরা হজ করার উদ্দেশ্যে বের হই। তো আমাদের বাসা থেকে বেশ খানিক দূর আমরা হেঁটে তারপরে একটা প্রাইভেট কারে উঠি, ট্যাক্সি। তো আমরা উঠে আমার সাথে ছিল আমার শ্বশুর। তো আমরা দুজন উঠে আমরা আসি। এরপরে আমরা আয়শা মসজিদে এসে পৌঁছাই। পৌঁছায় তো আমরা সেখানে দুই রাকাত নামাজ শেষ করি। নামাজ শেষ করে মহান আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করতেছিলাম। তো আমরা এখানে এই মুহূর্তে আপনারা যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আয়েশা মসজিদ। তো আপনারা সৌদির ভিতরে বিশেষ করে মক্কায় যারা থাকে তাদের অবশ্যই আয়েশা মসজিদ থেকে দুই রাকাত নামাজ পড়ে আসতে হয়। তো সবাই এখানে নামাজ পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কত সুন্দর একটি বাতি দেখা যায় আয়েশা মসজিদের ভিতরে সবাই নামাজ পড়তেছে। তো আপনারা দেখানোর উদ্দেশ্যেই পাশে দেখতে পাচ্ছেন আমার শ্বশুর, তিনিও আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছেন। তো আপনার সৌদি আরবে যে যেখানে থাকে না কেন তারা মক্কায় আসার পরে আয়েশা মসজিদে আসে, এখানে দুই রাকাত নামাজ পড়ে তারপরে উমরার উদ্দেশ্যে পবিত্র হারামে কাবা শরীফে গিয়ে তওয়াফ করে থাকে। তো সে ধারাবাহিকতায় এখানে সবাই নামাজ পড়তে আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু সৌদি আরবে থাকা না, এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজিরা এসে তারা দুই রাকাত নামাজ পড়ে। তো আমরা নামাজ শেষ করে বের হচ্ছি। তো আমার শ্বশুর বলল যে এখানে সে একটু হাম্মামে যাবে, তো আমরা তার সাথে বের হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মসজিদের বাহিরের পাশ।
এদিকে যাই, এদিকে আসছে, এদিকে যাই, এই সামনে না দিয়ে এই সাইড দিয়ে।
তো আমরা বের হয়ে আমরা হাম্মামের দিকে আস্তে আস্তে যাচ্ছি। তো দ্বিতীয়বারের মতন উমরা করে আমার আসলে খুবই ভালো লাগছে, অনুভূতিটা খুবই ভালো। কারণ প্রতিটা মানুষের জীবনেই অন্তত একবার উমরা হজ পালন করা উচিত এবং তার সাথে বড় হজ করা উচিত। যদিও ইচ্ছা আছে যে বড় হজ করার, আল্লাহ তাআলা যদি নসিবে থাকে তো অবশ্যই একদিন বড় হজ পালন করব। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাম্মাম সাইড, আয়েশা মসজিদের সামনের দিকে অর্থাৎ পশ্চিমের দিকে হাম্মাম আছে। তো আপনারা এখানে এসে গোসল করে উমরার কাপড় পরিধান করে এখান থেকে নামাজ পড়তে পারেন। জায়গাটা খুবই সুন্দর, চারিদিকে মনোরম পরিবেশ, মনোরম দৃশ্য।
ভালো ঠান্ডা আছে চারিদিকে।
তো তারপরে আমরা এখান থেকে বাস যায় আপনার হারামের দিকে, 4 রিয়াল নিয়ে থাকে।
আরবিতে গেলে পরে কি গরম না, এই ভালো হয়েছে, বাসের সাথে সবচেয়ে সুন্দর হয়েছে।
তো আমাদের আসলে বাসে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আমার শ্বশুর অনেকদিন এখানে থাকে, তো আসলে বাসে চড়ার কোনো সৌভাগ্য হয়নি সে আসলে সেইভাবে। তো বললো আজকে আমরা বাসে যাব। প্রথমে প্ল্যানটা একটু ভিন্ন ছিল যে আমরা ট্যাক্সিতে যাব। তো আসলে ট্যাক্সিতে আসলে সৌদিতে এই সময় প্রচণ্ড পরিমাণ গরম, অনেক ট্যাক্সিওয়ালা আপনার ট্যাক্সিতে এসি আসলে অন করতে চায় না। তো আমরা সেই ধারাবাহিকতায় আসলে বাসে উঠে খুবই ভালো লাগলো আমাদের। তো আমরা বাস থেকে নেমে তারপর আমরা হারামের ভিতরে প্রবেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 নম্বর গেট। আমরা আসলে এইখান থেকে 8 নম্বর গেটের পাশেই থাকি। তো আমরা 8 নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম। তো আস্তে আস্তে আমরা আসলে যে পাশ দিয়ে সম্ভব প্রবেশ করে থাকি, আসলে সেই পাশটা আসলে আজকে বন্ধ ছিল। তো আমরা এখানে মুসল্লিদের কাছ থেকে জিজ্ঞাসা করলাম যে আমরা আসলে কয় নম্বর দিয়ে ঢুকতে পারবো। তো আমাদের একজন বলল যে 79 নাম্বার দিয়ে ঢুকতে পারবেন। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই ওয়াচ টাওয়ার বা ক্লক টাওয়ার। এটা আপনারা সৌদি আরবে মক্কার যখন প্রবেশ করবেন আসলে দূর থেকে দেখতে পারবেন। এটা দেখা মানে বুঝতে পারবেন যে আসলে ওই সাইডে পবিত্র কাবা ঘর, হারাম শরীফ। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি না আসলে হাজিরাও কাবা ঘর তাওয়াফ করার জন্য আগাচ্ছে। তো আমরা সর্বোপরি কাবা ঘরের ভিতরে তওয়াফের জন্য যাচ্ছি, তওয়াফ করতেছি। সবাই এখানে আসলে কাবা ঘরের দিকে সব সালাম দেয়, আল্লাহ তাআলার সন্তুষ্ট নৈকট্য লাভের জন্য এখানে আসে। প্রতিটা মানুষের আসলে কিছু মনের কিছুই থাকে, সেটা আসলে আল্লাহ তাআলার কাছে আসলে চেয়ে থাকে, যার যেটা আশা থাকে। তো আমরা আসলে তো দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর মানুষ, আসলে এখানে কোনো তাড়াতাড়ি হুড়োহুড়ি কোনো নাই, সবাই আস্তে আস্তে আসলে তাওয়াফ করে থাকে। এটা দেখতে পাচ্ছেন আপনার কাবা ঘরের যে স্বর্ণ দরজা, স্বর্ণের দরজা।
সেটা আসলে ছোঁয়ার খুব ইচ্ছা ছিল, বাট আমি ছুটতে পারিনি। এবং সর্বোপরি দুইবার আমি চেষ্টা করছি। এর পাশে একটি আপনার পাথর আছে, এই পাথরের চুম্বু দেওয়ার জন্য আসলে দুইবার চেষ্টা করেও আমি ব্যর্থ। এখানে এই পাথর চুম্বু দেওয়ার জন্য অনেকে আসলে ক্লান্ত হয়ে যায়, অনেকেই আসলে দিতে পারে, অনেকে আবার পারে না। আপনারা এই মুহূর্তে যে পাশে দেখতে পাচ্ছেন ওখানে আসলে পাথর চুম্বু দিচ্ছে। তবে দুইবার চেষ্টা করছি, আসলে দুইবার চেষ্টা করার পরেও ব্যর্থ হয়েছি, ফিরে আসছি। আর অবশ্যই আপনারা এখানে আসার পরে এখানে একটি পায়ের চিহ্ন দেখতে পারবেন, মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের চিহ্ন। সেখানেও আপনারা হাতের স্পর্শ করবেন। সরি, আমরা আসলে আগে যেটা বলছিলাম ওইটা পাথর না, এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা পাথর, যে পুলিশ আপনার দাঁড়াই আছে, এটা সে পাথর। এখানে আসলে সবাই চুম্বু দেওয়ার চেষ্টা করে, আসলে অনেকেই সফলতা পায়, অনেকে সফলতা পায় না। চুম্বু দেওয়া আসলে খুবই কষ্ট, প্রচুর মানুষের চাপাচাপি, ভিড়াভিড়ি। আর আগে যেটা আমি বলছিলাম ওইটা আসলে এমনি পাথর, ওখানে সবাই পাথর না, ওখানে আপনার কাবা ঘরের ইয়া, ওটা এখানে দেওয়ার চেষ্টা করে, দিতে পারে, দিতে পারে না অনেকেই। এটা সে স্বর্ণের দরজা। আমারও ইচ্ছা ছিল যে আপনার, তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এটা সেই মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের সেই পায়ের চিহ্ন। এখানে সবাই এখানে তার হাত স্পর্শ করে। আপনারাও আসবেন, আমরা দোয়া করি। তো আমরা তওয়াফ শেষ করে দুরাকাত নামাজ আদায় করি এখানে। আর পিছনে দেখতে পাচ্ছেন পবিত্র কাবা শরীফ। আসলে এখানে ঢুকলে আপনার মনে অনেক শান্তি। তো আমরা কাবা শরীফ তওয়াফ শেষে সাফা টু মারওয়া পাহাড়ের দিকে আমরা যাচ্ছি। আসলে চিনতে পারছিলাম না। তোমরা এখানে এক পাকিস্তানি আমার পাশে ছিল ভাই, তার সাহায্য নিই, সাহায্য নিয়ে আমরা তো যাই আসলে কোন সাইড দিয়ে। এখানে মাঝে মাঝে আসলে অনেকেই বিভ্রাট হয়ে যায়, কিছু কিছু সাইড আছে অফ করে রাখে কাজের জন্য, কারণ এখানে আসলে কাজ চলমান থাকে। তো আমরা আগাচ্ছি সাফা টু মারওয়া পাহাড়ের দিকে। তারপর আপনার পাকদের জন্য 7 পাক। অর্থাৎ এখানে আপনার সাফা টু মারওয়া পাহাড়ের দিকেই দৌড়াদৌড়ি করছিল। আপনার আমি আসলে নামটা আমার স্মরণ নাই।
তো যাই হোক, আমরা আগাচ্ছি আস্তে আস্তে। মূলত আপনার এখানে আসলে প্রচুর ভিড় থাকে এই সাফা টু মারওয়া পাহাড়ের দিকেই। এখানে 7 পাক দিতে হয়। এখানে অবশ্যই আপনারা উমরা করতে আসলে এই সাফা টু মারওয়া পাহাড় 7 পাক দিবেন। দেখতে পাচ্ছেন আপনারা হাজিরা দলে দল, হ্যাঁ, সাফা টু মারওয়া পাহাড়ের দিকে যাচ্ছে। আর এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন না, একটি দেয়ালের উপরে সাফা পাহাড় লেখা আছে, অপর পাশে মারওয়া পাহাড় লেখা আছে। আপনাদের বিভ্রাট হওয়ার কোনো আসলে কারণ নাই। আর এখানে প্রচুর সংখ্যক গার্ড থাকে, সৌদিয়ান থাকে, তারপরে বলদিয়ান লোক থাকে। এই এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা সে সাফা মারওয়ার পাহাড় ইয়া এক পাশ আল সাফা লেখা, আপনারা এমনি বুঝতে পারবেন এটা আল সাফা পাহাড়, সাফা আরবিতে বলে থাকে। তো আমরা এখান থেকে শুরু করতেছিলাম, শুরু করব। তো আমরা আস্তে আস্তে সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ এখানে এই সাফা টু মারওয়া পাহাড়ের দিকে পাক দিচ্ছে। এটাও একটা ইসলামের নির্দেশ, একটা বিধান আইন যে এখানে কাবা ঘর তাওয়াফ করার পরে এই সাফা টু মারওয়া পাহাড়ের 7 পাক দিতে হয়। এটার ইসলামে অনেক বিশেষত্ব আছে, কারণ এখানে এক ফোঁটা পানির জন্য অনেক দৌড়াদৌড়ি করছিল। আসলে আমি তার নামটা এই মুহূর্তে আমার স্মরণ নাই, তো আপনারা অনেকে জেনে থাকবেন। এখানে অনেকে আসলে দৌড়াদৌড়ি করতে হয় এপাশ টু ওপাশ। এই তো দেখতে পাচ্ছেন এইমাত্র অনেক হাজি আসলে দৌড়াদৌড়ি করছে, এটাও একটা সুন্নত। তো আমরা দৌড়াদৌড়ি করে একটু আগাচ্ছি সামনের দিকে। আমি আপনাদের বলবো, আপনারা আসলে অন্তত জীবনে একবার হলেও উমরা করতে আসবেন।
তো আমরা আপনার সাফা টু মারওয়া পাহাড়ের সাত পাকের শেষ পর্যায়ে চলে আসছি। আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন অনেক দেশের হাজিগণ, তারাও আমাদের সাথে সাত পাক দিচ্ছে আপনার এই সাফা টু মারওয়া পাহাড়ে। জি, আপনাদের একটু কথা বলবো, আসলে আপনারা অনেক সময় ভিডিও স্কিপ করে চলে যান, তো আপনাদের বলবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আসলে আপনার আমাদের আসলে চ্যানেলটি আসলে সামনে আরও আছে। আপনারা আসলে ভিডিওটি স্কিপ অনেক সময় স্কিপ করে যান, চাবো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন সেই মারওয়া পাহাড়। তো আমরা আসলে শেষ পর্যায়ে শেষ করে তো আমরা আমাদের সাত পাক দেওয়া শেষ। এখন আমরা আস্তে আস্তে এখান থেকে বের হব। বের হয়ে আমরা সোজা আমরা 79 নাম্বার গেট দিয়ে আবার বের হব। বের হয়ে তো তারপর আমরা আসলে এখানে আসলে অনেকেই তাড়াহুড়ো করে না, আসলে তাড়াহুড়োর কোনো কারণ নাই, কারণ এখানে তাড়াহুড়ো করতে পারেন মিনিমাম আপনার কাবাতে যখন আসবেন আপনার মিনিমাম 4-5 ঘন্টা সময় লাগবে। তো আমাদের আরও অনেক জায়গায় যাওয়া দরকার ছিল, আবু জেহেলের হাম্মামের দিকে, সেখানে একটু প্রস্রাব করা দরকার ছিল আসলে। তো আমরা আসলে সেদিকে সময় স্বল্পতার কারণে যাইতে পারিনি। তো অনেকদিন যাবো আর আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই আলোগুলো আসলে দেখানোর ইচ্ছে ছিল আপনাদের, এগুলো খুব কারুকার্যমণ্ডিত।